এটি তো জায়গা ঠিকই আছে, আপনারা তো বুঝবেন না।
ভাত খাবেন?
এদিকে
হ্যাঁ নিয়ে আসেন টাকা।
ওই তো মরে গেছে বুড়ো।
এলাকার তো মনে হয় না, চিনেন?
না।
সাইড করে দেবো।
কাকা
আরে রোদ লাগছে মনে হয়।
রোদ লাগছে, পানি খাবেন কাকা? পানি খাবেন? পানি খাবেন কাকা? এই চোখ তো খুলে না ভাই, একটা পানি নিয়ে আসো তো, যাও তো।
পাগলা নাকি না ভালো?
ব্যাগ বুক দেখি তো মনে হচ্ছে পাগলা মানুষ হলে তো আর ব্যাগ ভিসাই সুতিল নাই।
আরে না, ক্লান্ত মনে হয়, মাথা
ক্লান্ত, একটু পানি টানির ব্যবস্থা করে দিলে দেখা যাক।
এই যে ঠ্যাং গুলা নড়ছে, গাড়ি কি এখন খুঁটে না মাথা পড়া।
ভাত পাত নড়তেছে তো লোকজন।
যা গরম করছে ঠিক।
হুম, গরমটা যে।
আরে
দাঁড়ান পানি আনি, একটু পানি মুখে চুকে দিলে বুঝা হবে।
হুম,
অনেকক্ষণ ধরে তো শুকিয়ে আছে।
হ্যাঁ
এই যে নড়ছে ঠ্যাং।
বস্তাটা কি রে দেখতে রে।
কি আর হবে, থালা বাসন, থালা বাসন, ওনারই থালা বাসন।
থালা জুতা
বাবা সাইড হয়ে থাকিও, দেখতে আসো, তোমরাও দুর্ঘটনার শিকার হইও না।
দেখেন
খারাপ লাগেছে, খারাপ লাগেছে।
খারাপ লাগলে ওই সাইডে একটু করে দিলে দেন তো একটু পানি মুখে চুকে ছিটা দেন, ছিটা।
পানি খাবেন? পানি পানি।
এ উঠো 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 বাবাজি উঠো, আমরা আছি, উঠো।
উঠেন উঠেন,
কিসের পাগল টাগল, উঠো। মানুষ সর্বপ্রথম আগে মানুষ।
স্যালাইন আছে নাকি আমার দোকানে?
স্যালাইন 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 আছে দোকানটাতে?
যা তো একটা স্যালাইন নিয়ে তো, যা বললেই দিয়ে দেবে।
বাবা সুতুক, এটা নিয়ে কথা না, এটা হলো রোড।
ভাড়াম কোনো কিছু আসি মারি দিয়ে যদি
বাট করে লাগে গেলে একটা দাম করে মনে করেন উঠালেই মনে করেন ডেট, বুঝছেন?
না লাগেই যাবে, মাথাটা যেভাবে দিয়ে আসছিল লাগেই যাবে। দুইটা গাড়ি ক্রসিং করতে যাবে,
আমরা তো মনে করেন
কি
লাগেই যাবে।
বিভিন্ন জায়গায় যাই।
দেখাচ্ছেন কি এই যে তোমার তামানে আছে,
কেউ নাড়ে নাই।
পানি খাও, একটু পানি খাও, দাও পানি দাও,
নাও খাও।
পানি খাও।
তোমার বাড়ি কুন্ডে?
যত পাগলটা হলো ওইটা কথা না, কথা হলো মানুষ, এটা হলো বড় কথা, তাই না? কিছু একটা হয়ে গেলে তখন এলাকার লোকজন আসি কি হয়ে গেল, কেউ দেখে নাই।
গরমে ক্লান্ত হয়েছে নাকি?
হুম হুম,
আরো পানি খাবে, আরো আরো পানি লাগবে ভাই,
আর নিয়ে না
এই জোকটা নিয়ে আয় যা, জোকে একটা স্লাইন নিয়ে আয় যা।
কিছু খাবেন? খাবেন কিছু? কিছু খাবেন? তোমার বাড়ি কুন্ডে ভাই?
রোদে ঝিরিটার মধ্যে বসছে, বাপরে বাপ।
রোদ লাগছে গ্যারান্টি।
হ্যাঁ
হ্যাঁ, এই
একদম
আগুন তো
রোদটা তো এখানেই পড়ছে আর এখানেই বসে আছি আমি।
হ্যাঁ,
খাবে, খাবে,
খালি এদিকে একটু ভাত পালিয়ে গেছে, এই না।
ভাত খাবে,
কুন্ডে তোমার বাড়ি?
এটি তো জায়গা ঠিকই আছে, আপনারা তো বুঝবেন না।
ভাত খাবেন?
এদিকের এদিকের মানুষ তো বুঝে গেছে।
আপনি ওই যে ওই সাইডটাতে বসেন, আমি খাওয়ার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ বসান,
বেমাক
উঠেন উঠেন উঠেন,
ওখানটা রাখে ডাকি ডাকি গেল,
বেমাক শুনছে,
সেইটা ভাত আনবে,
ডাকি ডাকি গেল।
উঠেন
দেরি করেন।
আরে উঠেন উঠেন।
উঠেন। চারটা ভাত খাবেন, এটা ফির এত বড় দুনিয়া, একটা ভাত ফির কি আছে?
সেইটা আনিবা তো ভালো হয়।
আস্তে করে উঠো।
ওতে বসে দেখো।
ওখানে না, ওই যে দেওয়ালটার কাছে নিয়ে যাবো।
দাও, এটা আমাকে দাও।
আরে দাদা, স্লাইনটা খুলে দে,
পানি
একটা ভাত খাবেন আসিয়া কাউকে কইলেই হয়ে গেল।
পানি রেখে দে। হ্যাঁ,
মুই কতক্ষণ ধরে রাখা তো ভাত খাবেন ভাই,
হ্যাঁ
আমি ফের ওকে সাইডা
স্যালাইন
ওই দিকে ভাই খাওয়া তোর
করছি দে,
স্যালাইন খাই কি ভাত
ধরো ধরো,
ভাই হাত ধরে দেবো এখন।
খাক একটা স্যালাইন খাক দে,
স্যালাইন খাবেন? স্যালাইন
ওইটা দিব পানি, আগে সাইড করে দিই, নিরাপত্তাটা আগে দিই।
দে, শরীরটা দুর্বল।
চলেন চলেন চলেন,
ভাত
দেখো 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 দিঘাও,
আরে আসেন, সমস্যা নাই।
টোপলা মোপলা নিয়ে
মুই কখন রাখা
হ্যাঁ বস্তা নে, বস্তা নে,
যাবো, চলেন।
মুই বুড়া কতক্ষণ রাখা তো
এই বস্তা কেন তো?
বস্তা নে।
আরে আমি নিচ্ছি, চলেন, সব আছে, আসেন।
আর সমস্যা নাই, সমস্যা নাই, থাক। আসেন আপনি আসেন।
আপনার বেটার মতো আমি, আসেন। এই বস্তা ওইগুলো নিয়ে আসো, ওইগুলো নিয়ে আসিবে, ওইগুলোও নিয়ে আসিবে। আর নিয়ে আসো তো বাবু, খিদা লাগিয়েছে দেখেছেন?
খিদার চোটে রোদ না, এ দেখি ওরে।
হ্যাঁ নিয়ে আসেন, টাকা পয়সা সব নিয়ে আসেন, কিচ্ছু আর হবে না।
হ্যাঁ টাকা টুকা নিয়ে এসে তোমার বয়স্ক লোক।
এই যে এই জায়গাটা হলো নিরাপদ জায়গা, আপনার বসেন। ভাত খাবে ভাই, মাথার উপরে মনে হয় শুতে ছিল, রাস্তার উপরে শুতেছিল। বসো বসো।
এই দশ টাকা না
অল্প অল্প।
এই চাচা, এই টাকা আপনার। বসো, আস্তে আস্তে বসো।
ও ওই অমিনদের এমপি কিন্তু নাপিত আছে তিনটে।
সবই বলতে পারতেছে।
দেবীপুর।
একে ঠিক ঠিক আপনারাও এখন এখন চিনছেন।
পাগল না।
তোমার নাম কি? নাম?
আমার নাম গৌতম, আমি কিন্তু ওর হাতে পাক খাই নেই, বুঝছেন?
এখন হলো ভাত খাইতে হবে নাকি? এটা হলো মেইন কথা, ভাত লাগবে।
এখন এটা কিন্তু আপনারা কিন্তু ফরজ।
মানুষ অনেক ভালো, বুঝছেন? আমি এখানে প্রাইভেট পড়াইতে আসি, তো ওই চাচি ভাত দিচ্ছে। আজকে ওয়েদারটা অনেক গরম ছিল, চাচা মাথা ঘুরে পড়ে গেছে।
মুই ডাকি ডাকি গেল।
বুড়ার নাম্বার পাইছে।
নাম্বার খাইলে বদ পাবে এখন, পানি খাওয়ার পরে একটু টনটনা হয়েছে।
হাত দাও হাত দাও হাত দাও। হ্যাঁ হ্যাঁ, না আমি রাখো না, আমার সাথে তুই তো দেখলু ওই কত মরে গেছে।
অনেকক্ষণ ধরে মুই হাঁস খেদানো ধোকা তো কাঁচা তো মুই তো মরে গেছে না, কিন্তু মুই তো মরে গেছে বুড়ো, মুই আর না হোক নাই মুই আইন
খা খা।
চাচা খাওয়া দাওয়া করে সুন্দরভাবে রেস্ট নিয়ে তারপর যান, ঠিক আছে?
না।